মা মা, খুব খিদে পেয়েছে, তুমি খাবার আনতে যাবে না? আমাদের তো খুব খিদে পেয়েছে, তুমি কখন যাবে? আপু ঠিকই বলেছে মা, আমারও খুব খিদে পেয়েছে, তুমি তাড়াতাড়ি যাও না, গিয়ে আমাদের জন্য কিছু নিয়ে এসো, খিদে যে আর সহ্য হয় না। আচ্ছা সোনারা আমার, তোরা চিন্তা করিস না, আমি তোদের জন্য এক্ষুনি খাবার নিয়ে আসছি। আর শোন, তোরা কিন্তু ঘর থেকে একদমই বেরোবি না। না না মা, আমরা একদমই বেরোবো না, তুমি চিন্তা করো না, তুমি যাও, আমরা ঘরের ভেতরেই থাকবো।
টুনি খাবার সংগ্রহ করার উদ্দেশ্যে জঙ্গলে রওনা দিল। হঠাৎ দেখতে পেল একটা কবুতরের উপর একটা শুকনো ডাল ভেঙে পড়ে আছে। সে তাড়াতাড়ি করে সেটা সরিয়ে তাকে বাঁচিয়ে নিল।
আমার প্রাণ বাঁচানোর জন্য তোমায় ধন্যবাদ টুনি। আমি কবুতরের রূপে এই জঙ্গলে এসেছিলাম। তোমায় এখন থেকে আর জঙ্গলে ঘুরে ঘুরে খাবার সংগ্রহ করতে হবে না। আমি তোমাকে একটি আপেল গাছ উপহার দিচ্ছি। এই গাছটি থেকে প্রতিদিন তুমি তোমার খাবার খেতে পারবে, আর বনের অন্য পাখিরাও খেতে পারবে।
Hello friend, welcome to Star India channel पर।
টুনি পরীকে ধন্যবাদ জানিয়ে বাড়িতে চলে যায় এবং তার বাচ্চাদেরকে সমস্ত কথা খুলে বলে। তারপরে সে সেই গাছটি নিয়ে বাগানে রোপণ করে দেয়। শোন বাচ্চারা, এটা কোনো সাধারণ গাছ নয়, এটা হলো পরী দেওয়া উপহার। এখন থেকে আর আমাকে জঙ্গলে জঙ্গলে ঘুরে খাবার সংগ্রহ করতে হবে না, আর বনের পাখিরাও এই গাছ থেকে ফল খেতে পারবে, তাদেরও কষ্ট হবে না। হে মা, তুমি ঠিকই বলেছ, ভালো কাজের ফলাফল সবসময় ভালোই হয়। বনের পাখিরাও এখান থেকে ফলমূল খেতে পারবে, আর আমাদেরও খাবারে আর চিন্তা করতে হবে না। এভাবে কয়েকদিন কেটে যায়। তারপর হঠাৎ একদিন, এই টুম্পা, শুনেছিস টুনির বাড়িতে একটি আপেল গাছ আছে? টুনি বলেছে বনের পাখিদের নিয়ে ওইখানে গিয়ে আপেল খেতে। তখনই সেখানে একটা দুষ্টু শিয়াল আসে এবং তাদের সমস্ত কথা শুনে ফেলে।
আরে ওরা এসব কি বলছে? যাই তো একবার গিয়ে দেখি ঘটনাটা সত্যি কি না। টুনির বাড়িতে সত্যি সত্যি কোনো গাছ রয়েছে কি না আমি এবার নিজে গিয়ে দেখব।
তারপরে দুষ্টু শিয়ালটা টুনির বাগানে চলে যায়।
আরে আরে, এখানে তো দেখছি আপেলের গাছ সত্যি সত্যি রয়েছে। এত আপেল তো আমি জীবনেও দেখিনি। ওই দুষ্টু টুনিটা এতদিন সব আপেল খেয়েছে, আমায় একটাও দেয়নি। এবার দেখি তুই কি করে খাস টুনি, এই সবগুলো আমি নিয়ে যাব।
তারপর সেই দুষ্টু শিয়ালটি গাছের সমস্ত ফল পেড়ে নিয়ে চলে যায়। পরদিন সকালবেলা, হায় হায়, এটা কি হলো? গাছের সমস্ত ফল কোথায় গেল? কে এ কাজটা করলো?
টুনির কান্না দেখে সেখানে সঙ্গে সঙ্গে পরী এসে হাজির হয় এবং বলে, আমি তোমার সব কথা জানি টুনি, এবং এটা কে চুরি করেছে আমি সেটাও জানি। আমি তোমায় একটা জাদুর লাঠি উপহার দিচ্ছি, যার ফলে যে চোর আসবে তাকে লাঠিটা মারতে থাকবে। পরীটা চলে যাওয়ার পর সেই আপেল গাছটা আবার আগের মতো হয়ে যায়। টুনিও তখন বাড়ি চলে যায়। তখনই সেই পাজি শিয়ালটা চলে আসে। তারপর সেই শিয়ালটাকে ওই জাদুর লাঠিটা অনেক মারতে থাকে। শিয়ালটা ভয়ে দৌড়ে পালাতে থাকে আর বলে যে এই জীবনেও কোনোদিন এইদিকে সে আসবে না।
ওরে বাবা রে, কেউ বাঁচাও আমায়, কেউ বাঁচাও, মেরে ফেল।
তারপর থেকে ওই শিয়ালটি আর কোনোদিন আসেনি এবং বনের পাখিরা মিলেও বেশ মজা করেই তাদের দিন কাটাচ্ছিল।